হাজার হাজার মিয়ানমারের মুসলমান নাগরিক আবারও বাংলাদেশের দিকে বানের ঢলের মতো প্রবেশ করছে। এটা নতুন করে বাংলাদেশকে কোন দিকে নিয়ে যেতে পারে, এটা হলো প্রশ্ন। মিয়ানমারের এই ব্যাপারটা সাধারণ কোনো ব্যাপার নয়। এখন যে চাপটা দেওয়া হচ্ছে, বাকি মুসলমান তো খুব বেশি একটা নাই, বাকি যে মুসলমানরা আছে তাদেরকে একেবারে নির্মূল করার জন্য এটা একটা পরিকল্পিত উদ্দেশ্যমূলক একটা প্রেশার। জাতিসংঘের মাধ্যমে এখানে প্রস্তাব দেওয়া হয়েছে তাদেরকে মানবিক করিডোর হিসাবে বাংলাদেশকে ব্যবহার করার জন্য। এটা নিয়ে বাংলাদেশের ভেতরে বিভিন্ন দল দ্বিমত পোষণ করছেন, সরকারের মধ্যেও নানান ধরনের দ্বিধা, ডিলেমা কাজ করছে। এখন এই বাংলাদেশ সরকারের উপরে একটা বাড়তি একটা চাপ সৃষ্টি করার জন্য পরিকল্পিতভাবে মিয়ানমারের মুসলমানদের উপরে আবারও হামলা করা হচ্ছে। তাদেরকে চাপ দেয় যে তোমরা বাংলাদেশে চলে যাও। অলরেডি 10 লক্ষ মুসলমানকে কিন্তু মেরে কেটে পিটিয়ে মিয়ানমার থেকে বের করে দিয়েছে। এটা বাংলাদেশের জন্য মারাত্মক একটা সংকটের সৃষ্টি করেছে। এটা একটা বার্ডেন, এটা একটা ক্রাইসিস, সামাজিক সংকট, রাজনৈতিক সংকট। গতকালকে শুনলাম অলরেডি তলে তলে মিয়ানমারের বহু নাগরিক বাংলাদেশের পাসপোর্ট সংগ্রহ করছে, ভোটার তালিকায় তাদের নাম লেখাচ্ছে। এমনকি মধ্যপ্রাচ্যে, সৌদি আরবে সহ বিভিন্ন জায়গায় মিয়ানমারের নাগরিক গ্রেপ্তার হচ্ছে বাংলাদেশের পাসপোর্ট। এমনকি অনেকে মাদক ইত্যাদি কার্যক্রমেও কিন্তু সম্পৃক্ত হচ্ছে। তাহলে বাংলাদেশের এটা একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এই মিয়ানমারের নাগরিকরা। এখন আমার কথা, এখানে লক্ষ লক্ষ মুসলমান আপনারা কি করছেন? কাতারে কাতারে উদ্বাস্তু শিবিরে বাস করছেন। আপনারা কি করছেন? জাতিসংঘের ত্রাণের জন্য আসমানের দিকে বোয়াল মাছের মতো হাঁ করে চেয়ে থাকছেন। কেন? প্রথমত আমার সরকারের প্রতি, বাংলাদেশ সরকারের প্রতি, বাংলাদেশ সরকার মনে করতে হবে এখানে তারা 90% মুসলমানের দেশে প্রতিনিধিত্ব করছেন। তাদেরকে মেরুদণ্ড শক্ত হয়ে কথা বলতে হবে। যদি জাতিসংঘকে ভয় পান, আমেরিকাকে ভয় পান, অন্য কোনো পরাশক্তিকে ভয় পান, তবে বাংলাদেশের অস্তিত্ব আপনারা রক্ষা করতে পারবেন না। মেরুদণ্ড সোজা করতে হবে। তবে সে সরকারের জন্য এটা সহজ নয়, এটা তো কঠিন। কারণ যেভাবে তথাকথিত গণতন্ত্রের নামে দীর্ঘদিন ধরে এই অপরাজনীতি চর্চা হয়েছে, জাতির ভেতরের শক্তি আর নাই, ঐক্য ধ্বংস হয়ে গেছে। একদল আরেক দলকে বিশ্বাস করে না, একদল আরেক দলকে পিটিয়ে মেরে কেটে দেশ থেকে বের করে দেওয়ার চেষ্টা করছে। এই অবস্থায় সরকারের মেরুদণ্ড সোজা করা এত সহজ না, কারণ সরকারের পক্ষে জাতীয় ঐক্য নাই। অলরেডি নারী নীতি নিয়ে একটা সংখ্যা সরকারের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, এই নারী নীতি নিয়ে। তো কাজেই এটা কিন্তু সহজ না। কিন্তু আমি মিয়ানমারের জনগণের উদ্দেশ্যে আমার বক্তব্য হবে, আপনারা যদি মুসলমান হন, আল্লাহকে বিশ্বাস করেন, রাসূলকে বিশ্বাস করেন, কোরআনকে বিশ্বাস করেন, ইসলামী আদর্শের মধ্যে ফিরে আসেন, আপনাদেরকে কেউ আপনাদের এই মাতৃভূমি ফিরিয়ে দেবে না, আমি লিখে দেব। জাতিসংঘ দেবে না, জাতিসংঘ কোথাও দেয় নাই, দিতে পারবে না। জাতিসংঘ মুসলমানদের না, এটা ওদের। জাতিসংঘের চাঁদা ওরা দেয়, জাতিসংঘ তৈরি করেছে 48 সালে ওরা। ওদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পর্যদস্ত হওয়া নগর শহর ঠিক করার জন্য জাতিসংঘ ঠিক হয়েছে। কারণ জাতিসংঘ ওদের জন্য, আপনাদের জন্য কিছু না। তা মুসলমানদেরকে ইসলামের মূল নীতির মধ্যে আসতে হবে। সেটা নীতি কি? এক নাম্বার, ওরা যদি পালায়, খালি পালায়, খালি পালায়, তো পালাইতে পালাইতে আপনি জাহান্নাম যাবেন। কোথায় পালাবেন আপনি? আপনার বাড়িঘর থেকে আপনি পালাচ্ছেন কেন? কয়েক হাজার আরাকান আর্মি যদি পুরো এত বড় রাজ্য দখল করতে পারে, আপনারা লক্ষ লক্ষ পালালেন কেন? তা মুসলমানদের কি করতে হবে এখন? তাদেরকে আগে ঈমান আনতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথার উপরে। আল্লাহর বিধান ছাড়া আমরা কারো বিধান মানি না। তাদের একজন নেতার কথা শুনতে হবে, সেই নেতা হবে আল্লাহর সাহায্যপ্রাপ্ত, এবং সেই একজন নেতার আন্ডারে পুরো কমিউনিটি একটা জাতি হবে। ওই এত দল, এত ফেরকা, এই গোষ্ঠী ওই গোষ্ঠী, কাউকে সাহায্য করবে চীন, কারো সাহায্য করবে ইন্ডিয়া, কাউকে সাহায্য করবো আমেরিকা, এগুলো হবে না। পুরো জাতি হবে কয়টা? একটা। এই একটা জাতি একজন নেতার আন্ডারে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর উপরে ঈমান এনে সত্য দিন প্রতিষ্ঠা করার জন্য তাদেরকে সংগ্রাম করতে হবে। এই হচ্ছে তাদের বাঁচার পথ। তারা যদি মুসলমান হয়ে থাকে, রাসূলুল্লাহ সংগ্রাম করে দিন প্রতিষ্ঠা করেছেন, আর আপনারা পালাচ্ছেন, এটা তো ইসলামের একেবারে উল্টা নীতি হলো। কোরআনের শত শত আয়াত জেহাদের আয়াত। আপনারা জেহাদ করার জন্য অবশ্য ঐক্য লাগবে, ঐক্য ছাড়া হবে না, একজন নেতা ঠিক করতে হবে, তাই না হলে হবে না। তাহলে আপনারা কি করছেন? পালাচ্ছেন, এটা ইসলামের নীতি পরিপন্থী। আল্লাহ কোরআনে বললেন যে পিঠ দেখাইবে না, পৃষ্ঠ প্রদর্শন করবে না, পালাবে না। পালালে আল্লাহর গজব, গাজব আল্লাহ, আল্লাহর লানত। তো আপনাদের বাড়ি ঘর, আপনাদের ক্ষেত খামার, আপনাদের আবাসভূমি, আপনাদের পিতৃপুরুষের অস্থিমজ্জা মিশে আছে কবরস্থান, সেখানে আপনাদের মসজিদ মাদ্রাসা, আপনাদের ক্ষেত খামার, হালের বলদ, আপনাদের গোয়াল ঘর, এক টুকরা জমি, এগুলো আপনাদের অধিকার, এগুলো মানবাধিকার, জাতিসংঘ কর্তৃক স্বীকৃত মানবাধিকার। এবং মিয়ানমারের জনগণও সেটা অস্বীকার করতে পারবে না। কিন্তু আজকে দুঃখজনক কথা, মিয়ানমারের এরা কি করলো? এক কিছুদিন পর পর অত্যাচার শুরু করে, এরা পাইছে একটা, দলে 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 বাংলাদেশে এসে ঢুকে পড়ে। আরে ভাই, এগুলো কি করছেন আপনারা? আপনারা বাংলাদেশে পালাচ্ছেন কেন? আমরা কোথায় পালাবো এবার? আমরা কোথায় যাব? এবার চতুর্দিক থেকে বাংলাদেশকে চাপ দেওয়া হবে। ভারত থেকে একজন বিজেপির নেতা পরিষ্কার বলল, আমি শুনলাম যে ওই কাশ্মীরের ওই হামলার প্রসঙ্গে, যে ফিলিস্তিনে যে ঘটনা ঘটানো হয়েছে, এখানেও আমরা তাই করব। ওই নীতি, একই নীতি। তাইলে পরিকল্পনা তো ওই রকমের দিকে যাচ্ছে।
আপনারা পালিয়ে পালিয়ে আসলে আইসা কি করলেন, এখানে আমাদের এই যে নোয়াখালীতে ভাসানচরে, সেখানে তাম্বুর মধ্যে থাকা শুরু করলেন। তাম্বুর জীবন তো সম্মানের জীবন না, তাম্বুর জীবন তো সম্মানের জীবন না, ইজ্জতের জীবন না। এখন কি করলো সরকারকে, আমাদের সরকারকে চাপ দেওয়ার জন্য নতুন করে তারা আবার হামলা শুরু করলো। তা আপনারা বসে বসে আঙ্গুল চুষেন। আমার কথা হচ্ছে এটা, এইভাবে পালাবেন কোথায়? পালানোর জায়গা নাই, শেষ পর্যন্ত জাহান্নাম যেতে হবে। তো জিল্লতির জীবন, লানতের জীবন, উদ্বাস্তুর জীবন মোমেনের জীবন না, এটা বাদ দেন। মোমেনের জীবন হলো শাহাদাতের জীবন, মোমেনের জীবন হলো সংগ্রামের জীবন। একটা আদর্শ ধারণ করেন আল্লাহর জন্য, আল্লাহ সাহায্য করবেন। আল্লাহর অঙ্গীকার, আল্লাহ মিথ্যা কথা বলেন না, আল্লাহর অঙ্গীকার সত্য। মোমেনদেরকে তিনি সাহায্য করবেন। আমার এই রোহিঙ্গা মুসলমান ভাইদের প্রতি আমার কথা হবে, আপনারা মোমেন হন, মোমেন হইতে হবে, মোমেন। আপনাদের পরিচয় আপনার হলো এখানে এলাকার পরিচয় রোহিঙ্গা মুসলমান, কিন্তু আপনারা মোমেন। যদি মোমেন হন, যদি হন, আল্লাহ কোরআনে বললেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা বিজয়ী হবে যদি তোমরা মোমেন হও। মোমেন হইতে হবে তো নাকি? তো মোমেন তো পালায় না। তো এই হলো আমার কাছে, যদি কেউ আমাকে বলে যে আপনার কাছে এর সমাধান কি, আমার কাছে এখন একটাই সমাধান, এই পুরো রোহিঙ্গা মুসলমানদেরকে তাদের বাড়িঘর, তাদের নিজেদেরকে উদ্ধার করতে হবে, তাদেরকে ইস্পাতের মতো ঐক্যবদ্ধ হতে হবে, তাদেরকে একজন নেতার আন্ডারে, থাক তাদের পক্ষে জাতিসংঘ নাই, নাই থাক, দরকার নাই, আমেরিকা নাই, ওকে, ওই আমেরিকা ধরো ওই যে মানে আরাকান আর্মির সাথে আছে, থাকুক, ওই চীন আছে ওই মিয়ানমার সরকারের সাথে থাকুক, আল্লাহ বড়, আল্লাহ থেকে বড় আর কেউ নাই। আল্লাহর সাহায্য পাইলে দুনিয়ার কোনো শক্তি কিছু করতে পারবে না, এটা আমি বিশ্বাস করি। তাহলে মিয়ানমারের মুসলমানদের এখন কর্তব্য হলো পালানো না, পালায়া পালায়া সমস্ত বাড়ি হারালেন, ঘর হারালেন, ইজ্জত হারালেন, সম্পদ হারালেন, কিচ্ছু নাই, এরপরও আপনারা খালি পালাচ্ছেন। এখন এটা একটা সংকট, একটা ফোড়া হয়ে গেছে। কি ব্যাপার, আপনাদেরকে মান সম্মান নাই? এই জন্য আমার কথা হলো, যদি সত্যিকার অর্থে আপনারা মোমেন হন, মুসলমান হন, আপনারা ওই জাতিসংঘের সনদ মোতাবেক, সকল রাষ্ট্রের মানবাধিকারের মানবিক আইন মোতাবেক আপনাদের বাড়িঘরে আপনারা ফেরত যান, ফেরত যান, উদ্ধার করেন, উদ্ধার করেন, উদ্ধার করেন, কথা শেষ। একজন নেতাকে ঠিক করেন, একটা আদর্শ ঠিক করেন, আল্লাহর উপর ঈমান আনেন। এত ফেরকা, এত দল না, একটা কোনো অন্যায় করতে পারবেন না, শুধুমাত্র আপনাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, যেখান থেকে আপনাদেরকে বহিষ্কার করে দেওয়া হয়েছে সেই জায়গা পুনরুদ্ধার করার জন্য আপনাদেরকে এখন লড়াই করতে হবে একজন সত্যনিষ্ঠ আল্লাহর মনোনীত বান্দার আন্ডারে। সেটা কোথায় আছে, কোন জায়গায় আছে, খুঁজে বাইর করেন, এটা আপনাদের দায়িত্ব। জীবনেও আপনারা জায়গা জমি ফেরত পাবেন না। আল্লাহরও তো একটা হুকুম আছে, শাস্তি আছে, না হলে এই অবস্থা হবে কেন আপনাদের? আগে আত্মসমালোচনা করেন, আত্মোপলব্ধি করেন, সত্য ধারণ করেন, সত্যের পক্ষে ঐক্যবদ্ধ হন, আল্লাহর সাহায্য নিয়ে তারপরে আপনি যান, দেখবেন সবকিছু পানির মতো হয়ে গেছে। এই হলো আমার কথা।
এটা কিন্তু আমাকে গতকালকে একজন বলেছে যে আবার নতুন করে শুরু হয়েছে, এ ব্যাপারে আপনি কি বলবেন? আমি বলবো, এইভাবে পিটিয়ে পিটিয়ে মেরে মেরে একটা একটা করে শেষ করে দিলেও উদ্বাস্তুকরণ বন্ধ হবে না। ইমান আনতে হবে, ইমান এনে তাওহীদের উপরে ইমান এনে ঐক্যবদ্ধ হয়ে একজন নেতার নেতৃত্বে সংগ্রাম করে তাদেরকে তাদের বাড়ি ঘরে ফেরত যেতে হবে, উদ্ধারের সংগ্রাম করতে হবে। এই হচ্ছে আমার সমাধান, সলিউশন। এর থেকে সরল, এর থেকে সহজ, এর থেকে সিম্পল, এর থেকে মানবিক, এর থেকে যৌক্তিক আর কোনো সমাধান কারো জানা আছে কিনা আমি জানি না। এটা একটা নতুন যন্ত্রণা শুরু হয়েছে, নতুন যন্ত্রণা। তো এখন এই লোকগুলি তো শেষ হয়ে যাবে আস্তে আস্তে। জাতিসংঘ কিছু করবে না, আমি লিখে দেবো, কিচ্ছু করবে না। দেখেন, জাতিসংঘ কিন্তু মানবিক করিডোর, মানে মানবিক সহায়তা কারে পাঠাবে? মুসলমানদেরকে না, ওই ওদেরকে। আর ওরা হচ্ছে বৌদ্ধ ধর্মের অনুসারী। আমি কিন্তু কোনো সাম্প্রদায়িক কোনো কথা বলি না, কোনো বৌদ্ধদের প্রতি আমার কোনো বিদ্বেষ নেই, কিন্তু আরাকান আর্মি এরা হলো বৌদ্ধ। যে বৌদ্ধ ধর্মের শিক্ষা হচ্ছে কি, কোনো প্রাণী হত্যা করা মহাপাপ। আমি বৌদ্ধ ধর্মকে দায়ী করছি না, মানে সন্ত্রাসী আর কি, হামলা করে মুসলমানদেরকে শেষ করে দিচ্ছে, তারা কোনো প্রতিবাদ করে না, করবে না, কেউ করবে না। এই দুনিয়াটা এখন চলে গেছে দাজ্জালের হাতে, এখানে কেউ কারোর অধিকার দিবে না। একমাত্র মুসলমান নিজেদের অধিকার নিজেরা রক্ষা করতে হবে, এটা হলো আমার কথা। আল্লাহর উপর ভরসা করে। তারা যদি বৌদ্ধ ধর্মে বিশ্বাসী হয়, যেই ধর্মের মূল কথা হচ্ছে প্রাণী হত্যা মহাপাপ, সেই ধর্মের লোকেরা আপনার যুদ্ধ করে এত বড় রাজ্য দখল করলো, আর তোমরা, তোমাদের কোরআন নির্দেশ দিছে ফেতনা নির্মূল না হওয়া পর্যন্ত লড়াই করো, যুদ্ধ করো, তোমাদের জন্য ফরজ করে দেওয়া হলো। আল্লাহ বলেছেন তাদের বিরুদ্ধে যুদ্ধ করো যারা তোমাদেরকে বাড়ি ঘর থেকে বহিষ্কার করেছে। এটা আল্লাহর নির্দেশ, আল্লাহর হুকুম, আদেশ। তুমি আল্লাহর আদেশ মানো না, তুমি ওদের কাছে পরাজিত হয়ে কাতারে কাতারে বাংলাদেশে পলাচ্ছ। সংকট তো আমাদেরও বিরাট সংকট, নতুন করে কেন সংকট বাড়াচ্ছ? মিয়ানমারের মুসলমানদের প্রতি আমাদের কথা, তোমরা তোমাদের টার্গেট ঠিক করো, সবাই মিলে একত্রিত হয়ে তোমরা তোমাদের বাড়ি ঘরে যাও, আর বাংলাদেশের দিকে পালাইও না। পালাইবা, পালাইতে পালাইতে কয়দিন পরে বাংলাদেশে হামলা চালাইবো দেখবানি, তারপরে কই যাইবা? বঙ্গোপসাগরে মরতে হবে। অলরেডি বহু হাজার হাজার রোহিঙ্গা মারা গেছে নৌকাতে ডুবে। বাংলাদেশে মানবিক সহায়তা দেন না, লক্ষ লক্ষ রোহিঙ্গা এখানে আইসা উল্টা বলতেছেন যে 6